হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিলাম। আজকের ভিডিওটাতে দেখব কালকে রাতে আপনার পার্টনার আপনার জন্য কি ভাবছিলেন, কি থিঙ্কিং করছিলেন সেটা দেখব। তো কিছু এনার্জি ওরিকাল থেকে এনার্জি কার্ড নিই। তো চলুন রোমান্স এঞ্জেল থেকে আপনার সম্পর্কে কালকে উনি কি ভাবছিলেন, এই রিলেশন সম্পর্কে কি ভাবছিলেন সেটা দেখব। রিডিংটা বন্ধুরা ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটাই নেবেন, যেটা ম্যাচ করছে না সেটা নেবেন না। তো পার্সোনাল রিডিং যারা নিতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন না, বুক করে রাখুন, এমার্জেন্সি বুক বা এখনই যদি রিডিং চাক বুক করে রাখুন। আমি এঞ্জেল থেরাপিস্ট, ঠিক আছে, ট্যারো কার্ড রিডার তো সবাই জানেন, এঞ্জেল থেরাপিস্ট, ক্রিস্টাল হিলার, তো টুইন ফ্লেম কোচ। তো আপনারা যেভাবে সার্ভিস নিতে চান যোগাযোগ করুন, কি জানতে চান সেটা বলুন। হাই লিখবেন না, হাই লিখে কিছু চুপচাপ হওয়ার দরকার নেই, কারণ ওখানে অটো সিস্টেম চার্জিংটা দেওয়া হয়। তারপরে কি জানতে চাইছেন এক্স্যাক্ট বলবেন, তাহলে গিয়ে আমি বুঝতে পারবো, ঠিক আছে। তো এখানে ফাইন্যান্স অ্যান্ড কেরিয়ার আপনার পার্টনারের আর আপনার মধ্যে বিরাট একটা এফেক্ট হচ্ছে। ভালোবাসার মধ্যে আপনাদের ভালোবাসাটা পূর্ণ হচ্ছে না এখানে ফাইন্যান্স অ্যান্ড কেরিয়ারের জন্য। হয় আপনার ফাইন্যান্স, আপনি যদি কোনো পুরুষ মানুষ দেখছেন আপনার কেরিয়ার হয়তো ঠিক নেই, নয় উনি যদি পুরুষ হন ওনার কেরিয়ার বা ফাইন্যান্স ঠিক নেই। এখানে যারই ফাইন্যান্স কেরিয়ারের জন্য হচ্ছে, প্লিজ ফাইন্যান্স কেরিয়ারটাকে একটু দেখুন, কারণ এখানে আপনাকে দেখতেই হবে, আপনি নাহলে আপনার পার্টনার। নাহলে দেখুন মানি আমাদের সব কিছু দেয়, ভালোবাসাটা তো সেটা বিরাট মূল্যবান, ভালোবাসা না হলেও মানি আমাদের সব কিছু দেয়, ভালোবাসার পরেই মানি আসে। তো মানিকে সম্মান করে মানির জন্য খাটুন, ঠিক আছে। কোডিপেন্ডেন্সি, আপনার পার্টনার জানে যে উনি কোডিপেন্ডেন্ট আপনার প্রতি হতে পারে, হতে পারে আপনি ওনাকে সাহায্য করেন, হেল্প করেন, ফাইন্যান্স, কেরিয়ার, সাপোর্ট, বা আপনারা একসঙ্গে কাজ করেন, কোথাও না কোথাও কোডিপেন্ডেন্সির মধ্যে উনি চলে গেছেন, সেটা উনি বুঝতে পারছিলেন কালকে। স্টে অপটিমাইজ, উনি পজিটিভ থাকার চেষ্টা করছেন এই লাভ লাইফটা নিয়ে। অ্যান্ড you deserve লাভ, উনি জানেন যে আপনি ডিজার্ভ করেন লাভকে। ওনার চাইল্ডহুড ভালো কাটেনি, উনি ওনার বাবা বা মায়ের প্রতি প্রচণ্ডভাবে রেগে থাকেন, কোথাও না কোথাও চাইল্ডহুডে উনি যে জিনিসটা ডিজার্ভ করতেন ওনার সেরকম হয়নি। বা এখানে হতে পারে চিলড্রেন্স, আপনার হতে পারে ডিভোর্সি মাদার হতে পারেন আপনি, বা উনি ডিভোর্সি ফাদার। এখানে চাইল্ডের কোনো কিছু প্রবলেম হচ্ছে, চাইল্ডের একটা প্রবলেম, ফাইন্যান্সের প্রবলেম, কোডিপেন্ডেন্সি এগুলো। অ্যান্ড ডিজার্ভ, উনি জানেন যে আপনি যেটা ডিজার্ভ করেন উনি সেরকমভাবে আপনাকে লাভ দিতে পারেন না, ভালোবাসা, ইমোশন দিতে পারেন না। উনি কালকে প্রচণ্ডভাবে আপনার জন্য প্যাশনেট হচ্ছিলেন, রাতের দিকে বিশেষ করে ফিজিক্যালি প্যাশনেট হচ্ছিলেন। আর দেখি উনি কি চাইছিলেন, কি করছিলেন রাত্রেবেলায়, সেলিব্রেশন। উনি হতে পারে কোথাও এখন ঘুরতে গেছেন বন্ধুদের সঙ্গে, পার্টি বা আনন্দ, বা কোথাও রাজ্যে ঘুরতে গেছেন। উনি আপনাকে খুব বেশি মিস করছেন, কারণ প্রতিটা মানে এমন জায়গায় গেছে যেখানে হয়তো আপনি আগে ওনার সঙ্গে গেছিলেন, এই মুহূর্তে উনি বন্ধুদের সঙ্গে গেছেন, সেটা হতে পারে। বা উনি কোথাও বিয়ে বাড়ি, পৈতে বাড়ি বা যে কোনো অনুষ্ঠানে হয়তো আছেন, উনি সব কিছু দেখছেন, বাট কোথাও না কোথাও আপনার বন্ধুত্ব, আপনার ভালোবাসা, আপনার সঙ্গে যে বন্ডিংটা, যে ভালোবাসার বন্ডিং, যে একটা গ্রোথ, একটা আনকন্ডিশনাল লাভের বন্ডিংটা সবাই আছে ওনার সামনে, সবাই আছে, বাট আপনি নেই। আপনার কামি যেটা আছে ওটা ওনার বুঝতে পারছিলেন যে আপনি নেই, সবাই থেকেও আপনি নেই। একটা হতে পারে কালকে রাতে কোনো পার্টি বাটি করেছে বা কোথাও ঘুরতে গেছে বা আপনার সঙ্গে সেলিব্রেশন করতে চান, বাট আপনি এই মুহূর্তে হয়তো ওনার জন্য অ্যাভেলেবেল নেই, ইমোশনালি, প্র্যাকটিক্যালি, ঠিক আছে। উনি এই মুহূর্তে যেটা ইউনিভার্স চাইছে সেইভাবেই উনি চালাচ্ছেন নিজেকে, going with the flow, understand করার চেষ্টা করছেন যে কি করে সব কিছু ঠিক করা যায়, কারেজ উনি বোঝার চেষ্টা করছেন রিলেশনটা নিয়ে। আর ওনাকে এই রিলেশনটা বাঁচাতে গেলে বা এই রিলেশনে সঠিকভাবে ঠিক করে থাকতে গেলে ওনাকে ব্রেক থ্রু করতে হবে। ওনার সমস্ত জিনিস যেটাতে উনি ফেসে আছেন এই মুহূর্তে, সব জায়গা থেকে ওনাকে বেরিয়ে এসে আপনাকে চুজ করতে হবে। এটা উনি বুঝতে পেরেছেন যে ওনাকে এমনিভাবে বসে থাকলে, কমফোর্ট জোনে বসে থাকলে, চুপচাপ বসে থাকলে আপনাকে, আপনার সঙ্গে থাকা, আপনার আনকন্ডিশনাল লাভ পাওয়া সম্ভব নয়। ওনাকে কিছু না কিছু এমন কিছু কমফোর্ট জোন থেকে বাইরে বেরাতে হবে, বিলিফ সিস্টেম থেকে বাইরে বেরাতে হবে, ট্রেডিশনাল থেকে বাইরে বেরাতে হবে, ঠিক আছে। তো হতে পারে আপনার পার্টনার মুসলমান, আপনি হিন্দু, বা আপনি মুসলমান উনি হিন্দু, বা অন্য কাস্টে হতে পারে। হিন্দুদের মধ্যেই এখন বাঙালি, বিহারি, বাঙালি, রাজস্থানি বা আদার্স কিছু কাস্টে আছেন। তো এমন কিছু ট্রেডিশনাল, মা মানবে না, বাবা মানবে না, কিছু জিনিস আছে যেখানে বা ওনারই নিজেদের নাথিং, শূন্যতা, শূন্যতা মস্তিষ্কে যেগুলো আছে সেগুলো থেকে কী করে বেরাবো সেটা উনি বুঝতে পারছেন না। তো সেই কারণে উনি যেটা দেখতে পাচ্ছি বেরাতে চাইছে, কারণ উনার লাইফটা আপনি ছাড়া অন্ধকার, কিচ্ছু বুঝতে পারছেন না এই মুহূর্তে, ব্ল্যাঙ্ক। যতই আনন্দ করুক, এনজয় করুক, ফটো দিক, ইনস্টাগ্রাম করুক, রিলস বানাক, ভালো ভালো খাবার খাক, যতই কিছু করুক, বাট আপনার কামি ওনার মধ্যে বেশি হচ্ছে। বারবার এটাই আসছে আজকে চ্যানেলিং, আপনার কামি। ফাইভ অফ ওয়ান্স, দেখুন ফাইভ অফ ওয়ান্স এসছে এখানে, ঠিক আছে, এস অফ কয়েন। তো এখানে আপনাদের দুজনের মধ্যে মনে হয় কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, থার্ড পার্টি সিচুয়েশন বা আপনাদেরই ওল্ড বিলিফ সিস্টেম বা কোনো কিছু জন্য। তো এই মুহূর্তে সেই ফাইটগুলো চিন্তা করছেন। কিং অফ কয়েন, এই মুহূর্তে ওনার নিজের লাইফেরও স্টেবিলিটির প্রয়োজন, নিজের লাইফে কিং হতে চান উনি, নিজে কিং হলে তবে আপনাকে উনি রেসপন্সিবিলিটি দিতে পারবেন, বা আপনি কিং হলে তবে ওনার রেসপন্সিবিলিটি নিতে পারবেন, ওয়াইজ ভার্সা, ঠিক আছে। তো এই কথাগুলো উনি ভাবছিলেন যে কী করে সম্ভব, কারণ উনি দেখুন উনি আপনাকে নিজের ওয়াইফ বা হাজব্যান্ড হিসেবে তো দেখেন মনে মনে, বাট কখনো সেটা কনফেস করেনি, কখনো সেটা বলেননি, কখনো সেটা আপনাকে মানে বলেনি ওটা যে ভাই আমি তোমাকে ইয়ে করি। কারণ আপনাকে যদি বেশি হোপ দেন উনি, তাহলে আপনি হয়তো উনার মনে উনার যে ফ্রিডমটা আছে চলে যাবে, ঠিক আছে। তো সেই কারণে বলেনি। টেন অফ কয়েন, আপনার সঙ্গে উনি স্টেবিলিটি, লং টার্ম, একটা হ্যাপি ফ্যামিলি, একটা বাস্তবে সত্যি হ্যাপি ফ্যামিলি উনি দেখেন। The world, আপনার সঙ্গে দূরে ঘুরতে চান, আপনার সঙ্গে এখন কোথাও যদি ঘুরতে গেছেন, এখানে অনেকেই ঘুরতে গেছেন ভাই, পুরী টুরি কোথাও ঘুরতে গেছে আমি দেখতে পাচ্ছি এখানে, তো ওইখানে গিয়েও উনি মিস করছেন। পুরীটা জাস্ট আমি নাম বললাম, যে কোনো জায়গায় হতে পারে। ওয়ার্ল্ড ট্যুর করতে চায়, ইয়া আপনি ওনার ইমোশনাল সব, কোথাও ইমোশনাল স্যাটিসফাই নেই ওনার, কোথাও সেই স্যাটিসফাই একটা ইমোশনাল শান্তি, পিস, যে আপনি যখন থাকেন গ্র্যান্টেড হয়ে ওনাকে সবসময় মেসেজ করছেন, কল করছেন, এই করছেন, তখন ওনার মনে খুব হ্যাপি থাকে, হ্যাপি আনন্দে থাকে, ঠিক আছে। তো এই হোমটা ওনার লাইফে নেই, এই শান্তিটা ওনার লাইফে নেই। উনি আবার রিলেশনটাকে ঠিক করে আনতে চান, রিলেশনটা আবার স্টেবিলিটির দিকে আনতে চান। টেন অফ ওয়ান্স, প্রচণ্ডভাবে ওনার এই মুহূর্তে একটা বার্ডেন ফিল হচ্ছে, প্রচণ্ডভাবে একটা পেন ফিল হচ্ছে। নাইন অফ ওয়ান্স, কোনোভাবে উনি এখন গিভ আপ করবেন না আপনাকে, যদি উনি এই মুহূর্তে আপনাদের কথাবার্তা চলছে না, কোনোভাবেই করবে না। ফোর অফ কয়েন এখানে দেখাচ্ছে যে উনি খুব অবসেস আপনার জন্য। আপনি যদি কোনো বন্ধুদের সঙ্গে কথা বলছেন বা আপনার মোবাইল বিজি পায়, ওনার একটা ভয় কাজ করে যে আপনাকে হারিয়ে দেবো না তো, কারণ উনি নিজেই এখানে আপনাকে কোনো কিছু কনফেস করছে না, আপনাকে নিজের ভালোবাসাটা, নিজের লয়ালিটিটা, নিজের কমিটমেন্টটা কোনো কিছু কনফেস ঠিক করে করছে না, এমন করে করছে যে একটা লুকানো ছুপানো একটা আলাদাভাবেই করছে, যেটা আপনি নিজেও কনফিউজ হয়ে যাচ্ছেন, নিজেও বুঝতে পারছেন না। তো ওনার মনের ভয় থাকে যে আপনি যদি অন্য কারোর কাছে চলে যান, আপনি যদি ওনার লাইফে মুভ অন করেন তাহলে কী হবে। এসব কাপ উনি এই রিলেশনটা খাটতে চায়, এই রিলেশন রুট থেকে, রুট চাকরা, রুট থেকে হতে পারে। অনেকে এখানে রুট চাকরা অ্যাক্টিভেট হচ্ছে, আপনার হতে পারে, আপনার পার্টনারের হতে পারে, ঠিক আছে। রুট চাকরা অ্যাক্টিভেট হলে কিন্তু কোমরে ব্যথা হবে প্রচণ্ড, হাত পা দুর্বলতা, ফিয়ার ইস্যু, ট্রমা, এগুলো ফেস করতে হবে, ঠিক আছে। তো হতে পারে আপনার পার্টনার বা আপনার কারুর এখানে রুট চাকরা অ্যাওয়েক হচ্ছে বা অ্যাক্টিভেট হচ্ছে, ঠিক আছে। তো এইটাই ছিল আপনার পার্টনারের রাত্রেবেলাকার থট। দেখি কিছু মেসেজেস নিয়ে নিচ্ছি, মেসেজেসগুলো আমি একটু দেখে তারপর আপনাকে আমি মেসেজেসও বলে দিচ্ছি, ঠিক আছে, কি বলতে চাইছি আমি।
দুটো মেসেজেস পেলাম। You are just such a nice person, আপনি খুব nice person. You are not afraid silly with me, তুমি কখনো ভয় করো না আমার মতো পার্সনের সঙ্গে থেকেও। You always surprise me, আপনি অনেক সময় ওনাকে সারপ্রাইজ করেন নানারকম গিফট ফিফট দিয়ে। You are perfect match, না we are perfect match, আপনারা এক perfect match. You complete me, আপনি ওনাকে কমপ্লিট করেন। Touching you is the most wonderful feeling ever, আপনাকে যখন টাচ করেন তো উনি তো বিরাট ভালো ফিলিং হয় ওনার, ঠিক আছে। You travel long distance just, আপনি অনেক সময় ওনার সঙ্গে দেখা করতে আসেন, যে জিনিসটা ওনার খুব ভালো লাগে, ঠিক আছে। You dreams are your dreams my dreams, আপনার dreams owner dreams. You can't start at you when you are sleeping, যখন তুমি ঘুমাও তখন আমি তোমাকে দেখতে থাকি। যদি একসঙ্গে আপনারা থেকেছেন, লিভিংয়ে থেকেছেন, তাদের কথা বলছি না। তো আজকের জন্য বন্ধুরা এতটাই, সব রাশি ছিল এখানে। আর আজকের জন্য এতটাই। পার্সোনাল রিডিং করার জন্য নাম্বারটা আছে, নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, বুক করুন। Thank you so much.